আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ রেসিপিতে চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস ও 1 চামচ ওয়েস্টার সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ চিনি, 1 স্পুন টেস্টিং সল্ট, 1 চামচ মরিচের গুঁড়া ও এক টুকরো লেবু ভালোভাবে চিপে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব 8 টুকরো মুরগি। এখানে আমি মুরগির রান ও থান নিয়েছি। সবগুলো মুরগি আমি একটু করে কেটে দিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে মুরগির মাংসের ভিতরে ঢুকে যায়। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দিয়ে দেব একটা ডিম, 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দেব 1.5 টেবিল চামচ বেসন ও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নেব। আপনারা চাইলে মুরগির মাংসটা মশলা দিয়ে মেখে ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন ইচ্ছে শুধু বের করে বাকি উপকরণগুলো মিশিয়ে নিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলে ঝটপট নাস্তায় এটা বানিয়ে দিতে পারেন। তো এখানে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আগে থেকে চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে মুরগির টুকরোগুলো দিয়ে দেব। তো আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চিকেন ফ্রাইটা আপনারা ফ্রাইড রাইস বা শুধু শুধুও খেতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চিকেনের একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই চিকেনগুলো ভাজতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে ও ভিতরটা কাঁচা রয়ে যাবে। এখানে চিকেন ফ্রাইগুলো প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন এই চিকেন ফ্রাইগুলো কতটা ইয়াম্মি হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এখন আমি তেল ঝরিয়ে এক এক করে চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। গরম গরম এই চিকেন ফ্রাইটা যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।